তো আজকে নিয়ে আসলাম যারা বেকার আছেন, কর্মহীন, কিভাবে মাল দিব, একটা দোকানদার সাথে কথা কিভাবে বলবো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম যারা বেকার আছেন, কর্মহীন, যারা কাজ করবেন করবেন ভাবতেছেন কিন্তু কাজ করতে পারতেছেন না, তাদের জন্য ব্যবসার সুযোগ, যারা জিরো ইনভেস্টমেন্টে ব্যবসা। আর আমার ব্যবসা করি ভাই আমি বেকারি ব্যবসা, আপনারা এই বেকারি ব্যবসা চাইলে করতে পারেন। তো বেকারি ব্যবসা কিভাবে করবেন, কত টাকা কিনবেন, কোথায় পাবেন, সব কিছু থাকবে আজকে ভিডিওতে। তো ভাই এক ভাই কমেন্ট করেছিল আমাকে যে কোন মালটা কত টাকা কিনবো, কত টাকা বিক্রি করব, সেই পরিপ্রেক্ষিতে আজকে ভিডিওটা আমি করতেছি, যাতে আপনাদের সুবিধার্থে, যে তো আপনার প্রতারণার শিকার না হন, যাতে সঠিক দামে মালগুলো কিনতে পারেন এবং সঠিক দামে বিকতে পারেন। তো আমি তাহলে দেখাই আপনাদের মালগুলো কি কি থাকে আমার আইটেমে। তো এখানে দেখতেছেন সিঙ্গারা বালিশা পাঁচের। তো এই পাঁচের সিঙ্গারা বালিশা আমি কত কিনবো? তো পাঁচের সিঙ্গারা বালিশা এগুলো আমি কিনি চৌত্রিশ টাকা আর বিক্রি করি আমি চল্লিশ টাকা। তো একটা প্যাকেটে আমার ছয় টাকা লাভ আসতেছে ভাই। আর এখানে দেখতেছেন পেটিস, সামোসা, রোল ক্রিম, বাটি কেক, তো এগুলো সব ভাই চৌত্রিশ টাকা করে কিনি আর বিক্রি চল্লিশ টাকা। তো একটা প্যাকেটে ছয় টাকা লাভ। তাহলে আপনি যদি আরো জানতে চান কি কি বিক্রি করি, তো এখানে দেখতেছেন নৌকা কেক, আমার এটা হলো ম্যাডাম কেক, এটা ম্যাডাম কেক বলে আমাদের বেকারি ভাষায়। তো এই নৌকা কেক, ম্যাডাম কেকগুলো সব চৌত্রিশ টাকা কিনি, কিনে চল্লিশ টাকা বিক্রি করে। দোকানদার বিক্রি করবে পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা দোকানদার বিক্রি করবে। আর এদিকে দেখতেছেন এলা হলো সিঙ্গারা, জিলাপি, বালিশা, সমোসা, সবগুলো মালগুলো দশ টাকার মাল এগুলো। তো এগুলো আমি কত টাকা বিক্রি করি? এগুলো আমি বিক্রি করি আশি টাকা দোকানদারের কাছে, দোকানদার বেশি একশো টাকা। আর আমার কিনা থাকে কত? আমার কিনা থাকে চুয়াত্তর টাকা ভাই। তো একটা প্যাকেটে দশ টাকা লাভ আসতেছে। তাহলে আপনি দশটা প্যাকেট বেচেন, তাহলে দশ দশ শো একশো টাকা লাভ এখানে আসবে। আপনি চারশো পাঁচশো টাকা হাজার ঢাকায় খাটে কি করবেন? নইলে আমি আরো একটু দেখাই আমার মাল কি কি থাকে না থাকে। এখানে দেখতেছেন বিশের রুটি, এটা হলো তিরিশের রুটি। তো বিশ আর তিরিশের রুটি কত টাকা কিনি আমি? বিশের রুটি কিনি আমি চোদ্দো টাকা, বিক্রি করি ষোলো টাকা, এখানে দু টাকা লাভ আছে। তো আপনারা হয়তো বলতে পারেন দু টাকা লাভ মাত্র ভাই, তাহলে আপনি একশোটা রুটি বিক্রি করেন তাহলে একশো দোকান দুশো টাকা লাভ আসবে। এটা হলো তিরিশের রুটি, তিরিশের রুটি কিনে থাকে আমার বাইশ টাকা, বিক্রি করি পঁচিশ টাকা, দোকানদার বেচবে তিরিশ টাকা। তো বাইশ টাকা তিন টাকা লাভ, দোকানদারের লাভ থাকবে পাঁচ টাকা এখানে। এগুলো দেখতেছেন, এগুলো টোস্ট, চানা, খাজা, পাঁপড়, নাড্ডু, সন্দেশ, এগুলো সবগুলোই হলো চল্লিশ টাকা পিস বিক্রি করবে, প্যাকেট বিক্রি করবেন চলে দোকানদারের কাছে। আর কিনা থাকবে আপনার চৌত্রিশ টাকা। আর আপনারা হয়তো নতুন হিসেবে জানবেন না কীভাবে বেচবেন না বেচবেন, আপনার দোকানদারের কাছে বলবেন যে ভাই এরকম প্রোডাক্টগুলো আছে, আপনারা কি নেবেন কি না নেবেন, যদি নিতে চান নিতে পারেন। এখন ভাই আরেকটা বিষয় হলো কি, আপনার এই ব্যবসাতে কোনো পুঁজি লাগবে না, পুঁজিহীন ব্যবসা, ক্যাশহীন, জিরো ইনভেস্টমেন্ট। আপনি শুধু একটা ভ্যান কিনবেন এই বেকারি মালগুলো বেচার জন্য, ভ্যান যদি কিনতে পারেন তাহলে আপনি বেকারি মালগুলো বেচতে পারবেন অনায়াসেই। আর মিনিমাম তো দোকান তো বিশ ত্রিশটা দোকান ধরা লাগবে ভাই, একটু কষ্ট হবে দোকান ধরতে, তো দোকান ধরেন, ব্যবসা করেন। আর যদি কোনো সহযোগিতা লাগে আপনি আমার কমেন্ট কমেন্ট বক্সে বলতে পারেন, আমি আপনাদের যথেষ্ট পরিমাণে সহযোগিতা করব।
যে একটা দোকানে আমি কিভাবে মাল দিব, একটা দোকানদার সাথে কথা কিভাবে বলবো, যদি আপনারা কথা না বলতে পারেন প্রথম অবস্থায় যে কিভাবে মালগুলো বিক্রি করবেন, একটা দোকানদার কনভেন্স কিভাবে করবেন, কিভাবে লাভ বের করে আসবেন দোকানতে, আপনারা যদি এরকম ভিডিও চান তাহলে আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন যে কিভাবে মালগুলো বিক্রি করবো। দেখতেছেন এগুলো সবগুলো আমার মাল ভাই, এখানে অন্য কোনো বেকারি মাল পাবেন না, সবগুলোই মাল আমি দিছি। এখানে এই দোকানদার আমার ছাড়া অন্য কারো মাল নিবেও না, নিতেও পারবে না। এমন কিছু টেকনিক আছে বা এমন কিছু কৌশল আছে যা দোকানদার সাথে আমি করি, এক্ষেত্রে দোকানদার অন্য কারো মাল নিতেও পারবে না, নেওয়া না। আর এভাবে কিভাবে টেকনিকটা খাটাবেন বা কি করলে আপনি এই ব্যবসাটা গ্রো করতে পারবেন বা বড় করতে পারবেন, তাহলে আমার ভিডিওতে কমেন্ট করুন জলদি জলদি, যাতে কিভাবে ব্যবসাটা শেখা যায় এই বিষয় নিয়ে কমেন্ট করেন। আমি পরবর্তী ভিডিওটা দিব আপনাদের যে একটা দোকানদারের সাথে আপনি ডিল কিভাবে করবেন। আর আমার ভিডিওতে ভালো লাগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।